সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম উত্তরবঙ্গের একেবারে সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। আজকে রবিবার হাট, বড় হাট, বুঝতে পারতেছেন। আর আজকে কিন্তু দেখাবো, হঠাৎ করে চলে এসেছে কিন্তু অ্যালবিনো। আজকে চোখ ধাঁধানো দেখা যাচ্ছে 7 পিস অ্যালবিনো, মাশাআল্লাহ, মাথা নষ্ট করা আগুন কালেকশন। আর এর মধ্যে কিন্তু একটা গাভী অ্যালবিনো আছে, এই যে দেখেন মাশাআল্লাহ, একটা গাভী অ্যালবিনো আছে, দেখার মতো একটি গাভী অ্যালবিনো মাশাআল্লাহ। এটা এখানে আছে 6 পিস আর এই পারে আছে একটা। এগুলোরই একটু আপডেট বাজার মূল্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কেমন কি দরে কেনা বেচা চলতেছে। আর এগুলো কিন্তু আপনারা অনেকেই খুঁজেন। আর ভিডিও শেষে অবশ্যই নাম্বার দিয়ে রাখবো, ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু এই অ্যালবিনো মহিষগুলো কিনতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা বাড়াবো না, যেহেতু ভাইরা অনেক ব্যস্ত মানুষ, একটু সংক্ষিপ্ত পরিসরে কিছু আইডিয়া নিব এবং আপনাদেরকে ধারণা দিব। তো চলুন কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো ভাই মোটামুটি চলছে।
মোটামুটি চলছে। এই অ্যালবিনো কয়টা নিয়ে এসেছেন আজকে?
আমার এই 6টা।
এই 6 পিস আপনার না?
জি
মাশাআল্লাহ। এটা একটাও বিক্রি হয়নি তো আজকে না?
না, বিক্রি হয়নি,
এখনো হয়নি। এই 6 পিসের মধ্যে গাভী কয়টা আছে ভাই?
একটা।
এক পিস গাভী ছিল মাশাআল্লাহ। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
ক্রেতা কম।
ক্রেতা খুবই কম না?
একবারে কম।
ক্রেতা খুবই কম। এগুলো কি জোড়ায় জোড়ায় বিক্রি করতেছেন নাকি সিঙ্গেল সিঙ্গেল?
যেভাবে নেবে সেভাবে বেচতে হবে।
যেভাবে নিবে ওইভাবে দেওয়া যাবে ইনশাআল্লাহ, যেভাবে আপনারা নেবেন ওইভাবেই দেওয়া যাবে আর কি। এই জোড়াটা কেমন চাচ্ছেন শুরুতেই?
এটা 570 চার্জ।
5,70,000 টাকা জোড়া মাশাআল্লাহ। দর্শক দেখায় একটু আপনাদেরকে ভালোভাবে, 5,70,000 টাকা জোড়া চাওয়া হয়েছে অ্যালবিনো। দেখেন চোখ ধাঁধানো অ্যালবিনো মহিষ এই মুহূর্তে রাজশাহী সিটি হাটে। একটু দেখাই ভালোভাবে, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটিগুলো কেমন। তো চলুন আরও কিছু ডিটেলস দিই, সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে সুজন ভাই কিন্তু অলরেডি চলে এসছে, এই যে অলরেডি ভাই করতেছে।
3 লাখ 10।
জোড়াই না পিস। বেচা কেনাটা বলে দেন।
250-র উপরে, 250 নিচে হবে না পিস।
এই মহিষ আমি একটু ক্যামেরা বন্ধ করলাম। এই মহিষ
এই যে দেখেন অলরেডি দাম দর চলতেছে, এখানে সুজন ভাই, এখানে আমি মাশাআল্লাহ।
দেখাবো। তার আগে ভিউয়ার্স আমরা জানিয়ে রাখি, এগুলো কিন্তু হাটের মধ্যে সবচেয়ে সেরা আকর্ষণ।
এই যে হাটের মধ্যে সেরা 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 কিন্তু অ্যালবিনো মাশাআল্লাহ। এই যে চাচার ওই একটা কিন্তু এখনো বিক্রি হয়নি মাশাআল্লাহ, যাতে মানে সেরা একটি অ্যালবিনো। এটা কিন্তু দেখা যাচ্ছে অরিজিনাল, আর ওই পারে দেখা যাচ্ছে একটু ক্রসের মিশ্রণ আছে। এটা আপনারা যারা চিনেন আর যারা নতুন আছেন তারা চিনতে পারবেন না, আর আমরা দেখলেই কিন্তু বুঝতে পারি এই মালগুলো কেমন। এটা কিন্তু কোনো খুঁত নেই, নিখুঁত। কাকা কেমন আছেন?
আছি মোটামুটি, আল্লাহ ভালোই রাখছে।
কেমন চাচ্ছেন এটার দাম?
আমি দাম চাচ্ছি 2,30,000 টাকা।
2,30,000 টাকা চাওয়া দাম। দর্শক 2,30,000 টাকা চাওয়া দাম এই অ্যালবিনোটার। মাশাল্লাহ, দেখুন কোয়ালিটিটা দেখেন, দেখে শুনে দাম দর করতে হবে। এটা কি দাঁতছে কাকা?
দুই দাঁত।
দুই দাঁত। মাশাল্লাহ, কেমন কি দাম পাইলেন এই মুহূর্তে?
আমি 2 লাখ টাকা পাইছি, 1,95,000 টাকা পাইছি।
এরকম পাইলেন, কেমন টার্গেট করতেছেন?
জি, আমি একটু বেশি, 2 লাখের উপরে বেশি হলে আমি।
2 লক্ষ প্লাস টার্গেট করতেছেন।
জি।
2 লাখের নিচে বেচা কিনা করা যায় না।
না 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 না, আমার বাসার মহিষ।
এটা বাড়ির নাকি ব্যবসা? বাসার মহিষ না?
হ্যাঁ, আমার বাসা কুষ্টিয়া মিরপুর।
মাশাল্লাহ, কুষ্টিয়া মিরপুর থেকে নিয়ে আসছেন।
জি,
মাশাল্লাহ, কাস্টমার কেমন পাইলেন এই অ্যালবিনোর?
আছে অনেক কাস্টমার।
অনেক কাস্টমার আছে না?
জি।
মাশাল্লাহ, কাস্টমারও কিন্তু অনেক আছে। এই যে দেখে শুনে দাম দর দিতাছে অ্যালবিনোর। আরও কিছু জোড়া জানাবো। ভাই এই সাইডে চলে গেছে আর কি। এই যে দামাদামি করতেছে ওইদিকে হয়তোবা। দেখেন অ্যালবিনো, এখানে একটি গাভী অ্যালবিনো। এই যে এটা কিন্তু গাভী অ্যালবিনো দর্শক। মাশাল্লাহ, এগুলো দেখা যাচ্ছে দাঁতে দুই দাঁত চার দাঁত এরকমই আর কি। মাশাল্লাহ, ভাই আসুক একটু কথা বলি, ওইভাবে কথা বলতে চাচ্ছে না ভিডিওর মাধ্যমে, বুঝতে পারতেছেন এগুলো গাভী অ্যালবিনো। তারপরে যতটুকু সম্ভব হয় আমি কথা বলে আপনাদেরকে ধারণা দিব ইনশাল্লাহ। এই যে অ্যালবিনোগুলো কিন্তু দেখাবো, এই গাভী মহিষের দামও জানাবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে জোড়া কিন্তু 250-র নিচে বেচবে না, 250-র নিচে বেচবে না। এরকম 3,20,000 টাকা চাওয়া হয়েছে, 2.5 লক্ষ টাকার নিচে আর কি বেচবে না। আমরা যতটুকু কথা বলে জানতে পারলাম, আর কথা বলতে ওইভাবে চাচ্ছে না, তারপরেও দেখি একটু আসুক, কথা বলতে চাচ্ছে কিনা একটু শেষ পর্যন্ত আপনাদের জন্য একটু সংগ্রাম করে দেখি যে দাম জানানো সম্ভব হয় কিনা। যেহেতু এক পিস গাভী অ্যালবিনো আছে, এটার দামের ধারণা নিতে চাচ্ছি আর কি, সেই কারণে ভিডিওটা অপেক্ষা করছি আমরা। অবশ্যই সাথে থাকেন, তাহলেই কিন্তু ফুল ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ। সুজন ভাই, অ্যালবিনোটার দাম দিলেন নাকি?
দাম বলেছি।
কেমন বললেন, 250-র উপরে নাকি নিচে?
না, অবভিয়াসলি নিচে।
নিচে না? 250 ভাঙতে চাচ্ছে,
ও তো ভাঙবে না।
ভাঙবে না না?
ও না, আমি তো গাভীটা আসলে খেয়াল করিনি, আমি তো মনে হচ্ছে সবই ষাঁড়।
গাভীটার দাম দিলেন নাকি অ্যালবিনো? সবই ষাঁড় মনে করেছেন না?
হ্যাঁ, এখন দেখছি একটা গাভী আছে।
একটা গাভী আছে না? সুজন ভাই, এগুলো কি একটু ক্রস আছে মনে হচ্ছে না?
আছে তো, ওই যে শিং দেখে বোঝা যাচ্ছে ক্রস, এবং কয়েকটা গায়ে ইয়ে আছে।
হালকা শিং দেখে বোঝা যাচ্ছে না?
মোষ অল অ্যাবাউট মানে খুব সুন্দর, ভালো মোষ।
সুন্দর না?
হ্যাঁ, এগুলো আমার মনে হয় না যে 200-র নিচে আসবে। তবে আমরাও চেষ্টা করছি শেষ পর্যন্ত, যেহেতু আমাদের সাথে একজন মেহমান আছে, দেখি আমরা 150-র নিচে আনা যায় কিনা।
200-র উপরে যাবে না? জি, নিচে আনা যায় কিনা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
মানে উপরে তো এটা গেলে লস হবে। যাই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ। এই যে সুজন ভাই কি ধারণা সেটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছে। হ্যাঁ, 200-র নিচে নিয়ে আসা যায় কিনা সেটা টার্গেট করতেছে, কিন্তু 250 ভাঙিয়ে ডাকতেছে না, এই অবস্থা আর কি। কাকা আপনি নিয়ে আসছেন নাকি?
না না, এটা আমার দেখতাছি।
দেখতেছেন? দেখতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, দেখতাছি।
মাশাল্লাহ।
তবে মহিষগুলোর প্রশংসা করতে হবে দর্শক, সত্যি কথা বলতে মহিষগুলোর প্রশংসা করতে হবে। আর এই যে সুজন ভাই কিন্তু দাম দিল অলরেডি আর কি, মার্শাল্লাহ। এই যে ভাইয়ের কিন্তু সময় হচ্ছে না। ভাই গাভী অ্যালবিনোটার কত চাচ্ছেন একটু দেখাই আর কি, নাম্বারটা দিব তো ভাই কথা বলতেছে ওই পারে যেহেতু গরু আছে। এটা কেমন চাচ্ছেন গাভীটার?
এটা 2,80,000,
2,80,000 চাচ্ছেন। সর্বশেষ কেমন হলে ছাড়া যায় ভাই?
250-র নিচে হবে না।
250-র নিচে হবে না। তো এই জোড়াগুলো কি এই 200 ভাঙ্গে আসবে? আসবে না? না কেমন হলে ছাড়া যায়? যেহেতু অনলাইনে বেচা কিনা একবারে বলে দিবেন, যেহেতু আমাদের ভাইরা দেখতেছে, যদি হয় ইনশাল্লাহ।
এবারে যদি কেউ ছটা নেয় 250-র ওপরে গেলে হবে, 250-র নিচে হবে না।
হ্যাঁ 250 পার পিস, 250 পার পিস, 250 পার পিস একটু বেশি হয় না ভাই?
ওপরে না, এগুলো বেশি না, এগুলো না, 250-র নিচে হবে।
নিচে আসবে না? না এই যে দেখেন ভাই, এগুলো নিচে আসবে না বলতেছে ভাই, পার পিস 250। এই যে মানে এগুলো জোড়া 250-র উপরে যাইতে হবে
এই মেয়া জোড়া জোড়া করো কেন?
Per piece.
পার পিছে কথা বলো, জোড়া জোড়া করো কেন?
গাভীটা সঙ্গে কি?
ভুল করলেই তো সমস্যা।
গাভীটা সঙ্গে এটা এভারেজে আর কি।
এবারে যে হ্যাঁ, তুমি জোড়া জোড়া করছো, মানুষ তো এগুলো না ভুল বোঝাবুঝি হয়, জানো না?
আচ্ছা ঠিক আছে। এই যে এগুলো দুইটায় দেখা যাচ্ছে 500। আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই শেষ সময়।
01820
01820
805014 14।
805014, এই নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবে ইনশাআল্লাহ। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, এই যে কোয়ালিটি সম্পূর্ণ অ্যালবিনো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এই যে পার পিস দেখা যাচ্ছে 250-র উপরে টার্গেট করতেছে কিন্তু, আর একটু নিচে নিয়ে আসার চেষ্টা করতেছি আমরা। 200 ভাঙা যদি হয় তাহলে নিয়ে যায় ইনশাল্লাহ, নিয়ে দিব আর কি এক বড় ভাইকে। এই যে মাশাল্লাহ।